হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু চৈত পুজোর মেলার ভিডিও, মানে নীল পুজোর ভিডিও। একটু দিতে লেট হয়ে গেল, তো তোমরা দেখো পুরো ভিডিওটা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, চলো এইখানে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা আমি কিনে নিয়ে এসেছিলাম নতুন, এই পুজোতেই পরবো বলে। তো দেখো নতুন, আমরা দুইজনেই কিন্তু মা মেয়ে দুজনেই নতুন জিনিস পরেছি, মানে বস্ত্র পরেছি। তো চলে যাচ্ছি এখন পুজোতলায়। কিন্তু পুজো একটা ভাগ, মানে দুর্ভাগ্যের বিষয় যে আমি পুজো দিতে পারবো না। তো এখন আমি মায়ের সাথে যাচ্ছি আর আমার মা পুজোটা দেবে। আর আমার মা হচ্ছে দুধ আনতে ভুলে গেছিলো বাড়ির থেকে, আবারও বাড়ি গেল। আমাদের বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে নদীটা একটু কাছে, মানে নদীটা একদমই কাছে, বাড়ি থেকে অল্প একটু আসলেই হয়ে যায়। তো দেখো স্নান, নদীতেই কিন্তু স্নান সেরেছি। আর অনেক দিন পরে আমি নদীতে কিন্তু স্নান করলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, এইখানেই করেছিলাম। আর এইখানে দেখো নৌকাগুলো রয়েছে, নদী পার হলেই মেলাতে চলে যাব, তার জন্য দেখো নৌকাতে উঠেও পড়েছি, মা চলে এসেছে। আর দেখো জলটা কত সুন্দর লাগছে, আর সকালবেলা তো আরও দারুণ লাগছে, দেখো এত সুন্দর লাগছে। আর আগে না নদীতে ছোটোবেলায় কিন্তু সাঁতার কাটতাম, এপার থেকে ওপার হতাম, খুব মজা করতাম, ভালো লাগতো। এই পুজোর দিন আমরা কিন্তু আমরা নিজে নিজেই এপার থেকে ওপারে আসতাম, এবার এসে স্নান সেরে আবার চলে যেতাম ভিজা গায়ে পুজো দিতে। এই যে আমরা ইটভাটা আছে, নদীটা পার হলেই কিন্তু ওপারে ইটভাটা। আর ইটভাটার বাচ্চা কাচ্চাগুলো দেখো একবার। আর এই আমরা ইটভাটার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা বাড়ির উপর দিয়ে একটা ফাঁকা রাস্তা, মাঠের মধ্যে দিয়ে রাস্তা। তো এই রাস্তাতেই আগে যেতাম, এখন বাড়িঘর হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। তো তবুও এর মধ্যে দিয়ে রাস্তাটা বের করে ফেললাম খুঁজে, জিজ্ঞাসা করতে করতে। তারপরে আমি আর আমার মেয়ে বকতে বকতে যাচ্ছি। এই যে আমরা এখন পুজো দিতে যাচ্ছি, যেহেতু আমার মা হলো মাথায় গামছা দিয়েছে, রোদ ভীষণ। আর এই দেখো আমি কিন্তু ছাতি নিতে বলেছিল, মেলার মধ্যে ছাতি আর কে নিয়ে যায়, তো সেই জন্য ছাতিটা নিয়েই নিই। আর এদিকে আমার ওড়না আছে, আমি বলেছিলাম রোদ লাগবে, ওড়নাটা মাথায় দিয়ে দেবো। এদিকে আমার মা কিন্তু গামছাটা নিয়ে নিয়েছে আমার মেয়ের জন্য। এইবার চলে এসেছি পুজোতলাতে। আর এই যে তো জাগ্রত মহাদেবের যে গাছটা, নীল পুজোর যে গাছটা, সেই গাছের কাছে চলে এসেছি। আমার মা লাইনে দাঁড়িয়েছে পুজো দেওয়ার জন্য। আমরা যেহেতু পুজো দেবো না, তো সেই জন্য লাইনে নেই, আমরা এই সাইডে আছি। আর এত পরিমাণে ভিড় হয়েছে তো কি আর রোদের জন্য এই উপরে এইগুলো টাঙিয়ে দিয়েছে যে ও ছায়াতে থাকবে। এই যে হলো সেই জাগ্রত গাছতলাটা, এই গাছতলাটায় মা পুজো দিতে ঢুকবে, মা ঢুকেও গেছে। আমি একটুখানি ওখানে দাঁড়িয়ে, ভিতরে যেহেতু ঢুকতে পারবো না, তো ওই জন্য ওখানে এই যে আমার মা ঢুকছে, বাটাটা নেবে, নিয়ে ঢুকে নেবে। আমার মা চটি টটি সব খুলে আমার কাছে দিয়ে দিয়েছিল। আর আমি সামনে গেটের থেকে প্রণাম করে মানে মহাদেবের কাছে ভক্তি ভরে কিছু একটু মানে প্রার্থনা করে তারপরেই আমি কিন্তু এই সাইডে দাঁড়িয়ে ওখান থেকে একটু ভিডিওটা করে নিলাম। যেহেতু এবার ভিতরে প্রবেশ করতে পারছি না, কেন বলো তো, আমার জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, তো কাল ওষুধ আছে, সে হয় না পুজো, তো সেই জন্য আমি দিতে পারিনি, পুজোটা দিলাম না। পুজোটা দেওয়া আমার মার পুজো দেওয়া হয়ে গেছে। চলে এসেছি মেলার দিকে ঘুরতে ঘুরতে। এবার খাবো লস্যি। আমি মাকে বলছি চলো লস্যিটা খেয়ে নিই। আমার মা শুধু একই কথা বলে যায় যে একটু পরে একটু পরে। আরে বাবা এখনই ঘুরে নিয়ে, যেহেতু একটু জলপান তো করো, তো জলপান না করেই চলো ঘুরতে যাই, শুধু ঘুরতে যাই। চলে এসেছি ক্লিপের দোকানে, আগে কেনাকাটাটা সেরে নিই তারপরে খাওয়া, সেই জন্য চলে এসেছি ক্লিপের দোকানে। ক্লিপগুলো পছন্দ করছিলাম ফার্স্ট, কিন্তু ক্লিপগুলো ভালো পছন্দ হলো না। আর এটা প্যাকেট করা ছিল, ওটা 20 টাকায় দুটো হোক তিনটে হোক যাই হোক 20 টাকা একদম প্যাকেট করা ছিল। তো তারপরে দেখো কাঠের মেলার দিকে চলে এসেছি। এই মেলাটা কিন্তু শুধু কাঠের, আরও অন্য অন্য কিছু খেলনা টেলনা সব কিছুই বসে। কাঠ আর তরমুজ, তরমুজ কিন্তু সবার হাতেই থাকবে, আমরা কিন্তু নিইনি। তরমুজগুলো খুব একটা ভালো ছিল না, লাল ছিল না, মিষ্টি হবে কিনা তাও ঠিক নেই, ওই জন্য মেলার থেকে তরমুজ কিন্তু আমরা কিনিনি। চলে এসেছি কাঠের মেলার দিকে। কাঠে দেখো খাট, টুল, মিটকে, সোপ, মানে যেমন জানলা, পিঁড়ে সব কিছুই বিক্রি হচ্ছিলো এখানে। পাঁচটা ফল, আর আমরা বাড়ি থেকে আমার মা নিয়ে এসেছিলো, তো সেইগুলো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি আমরা হাজরাতলার দিকে যাবো। তো বললো না আগে কাঠের মেলাটা দেখে আসি তারপরে। তো কাঠের মেলায় যাওয়ার জন্য এদিকে তৈরি দেখো কাঠের মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি, দেখে নিলাম। এইদিকে রাস্তার ধারে ধারে কেমন দোকান পাশার হয়েছে সেটাও একটু দেখার জন্য চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি, লাস্টে একটা খেলার দোকান, মানে লটারি কাটার দোকান বসলো। এই খেলাটা খেলবেই আমার মেয়ে আজকে ফার্স্ট। তো আমাকে বললো যে আমি কিন্তু খেলবই, আমি কোনো দিন কোনো কিছু দাবি করি না, তো সে আমার কাছে এই দাবিটা করেছে, দিতেই হবে। তো 20 টাকা টিকিটটা কাটলে পরে কী প্রাইস বাঁধবে জানি না। তো কেমন খেলাটা আমিও কিন্তু কিছুই বুঝলাম না, তো আমি না বুঝেই খেলাই তো হ্যাঁ করে দিলাম। যেহেতু একবার আবদার করেই যাচ্ছে বারবার, মানে বলছে একবার মুখ ফুটে বলেছে, তো তার মনের আশাটা তো পূর্ণ করতেই হবে। কিছু বাদুক বা না বাদুক সেটা বড় কথা না, কিন্তু খেলাটা খেলতেই হবে। তো এই দেখো খেলাটা খেললো, তো কেমন হিসাব করলো, কীভাবে হিসাব করলো বুঝতেই পারলাম না, কিছু মাথার মধ্যে ঢুকলোই না। খেলাটা খেলে নিল, 20 টাকাটা দিয়ে দিলাম। তো তাদের কিন্তু ওটা হচ্ছে লাভ, খেলা তোমার হয় যাই হোক না কেন, কিছু বাদুক বা না বাদুক। এদিকে প্রাইস তো সাজানো আছে। তো যাই হোক, একটা ভাগ্যের বিষয়, প্রথমেই মেলায় গিয়ে বউনি করেছে, কোনোদিন খেলা করে না, একটা প্রাইজ পেয়ে গেছে। তো প্রাইজটা পেয়েছে হচ্ছে ব্রাশের খাঁচা, মানে ব্রাশ রাখবার যে র্যাকগুলো সে র্যাকটা। তো এই দেখো এই যে ব্রাশের র্যাকটা পেয়ে গেছে। তারপরে নিয়ে আমরা চলে এসেছি ক্লিপের দোকানে। আবারও ক্লিপ নেবার হবে, তখন ক্লিপটা নিয়ে নি, পছন্দ হয়নি, এখান থেকেই ক্লিপটা নেওয়া হয়ে গেল। এদিকে সোনার কানের দুলগুলোও আছে, ছোটো ছোটো টপ, সেগুলো আর নিলাম না। তো না নেবার পরে চলে এসেছি। আমি বললাম চলো মেলার ভিতরে চলো, কিছু খাওয়া যাক, আমার খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা যেহেতু আমিও না খেয়ে গেছিলাম, তো মাও তো পুরো না খেয়ে। তো চলে এসেছি, নানান ভ্যারাইটিস দোকান আছে, সেই দোকানগুলো হরেক মালের দোকানের কাছে। এবার এখানে এসে কিছু কেনাকাটা করবে। এখানে হলো 10 টাকার হরেক মাল, 7 টাকার হরেক মাল। সবাই দেখো কি সুন্দরভাবে কেনাকাটা করছে। এখানে নেবার হচ্ছে ছিল আমার মা চিরুনি। তো চিরুনি নেবার জন্য আমাকে বললো ওই চিরুনিগুলো নিতে, বেশ ভালো লাগছে দেখতে, 10 টাকা 7 টাকা ছিল। তো আমি ওই চিরুনিগুলো নিলাম। আমি ওই দাদাকে বলছি, দাদা ওখান থেকে এই চিরুনিটা দেন তো, এই চিরুনিটা পছন্দ হচ্ছে। তারপর চিরুনি নিয়ে এসে চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। আমার মেয়ের খেতেই হবে স্প্রিং রোল, আর আজকে যেহেতু আমরা খেতে পারবো না আর নিরামিষ খেতে হবে, তো নিরামিষ খাওয়ার জন্য আমরা খেতে পারছিলাম না। আমার মেয়ের একটাই কথা, আজকে আমি শান্তি করে খেলাম। স্প্রিং রোল খাওয়ার পরে চলে এসেছে মোমোর দোকানে। তো মোমো খাওয়া নেওয়া হয়ে গেল, না লাইন দিয়ে দাঁড়িয়েছিল, মোমো নেওয়া হয়ে গেল। এদিকে চাউমিন ভাজছিল, চাউমিনটা নিল না, ওর মোমোটা খেতেই হবে। তারপরে নিয়ে আমরা মেলা টেলা ঘুরে কেনাকাটা সেরে চলে এসেছি নদীর পাড়ে। আর এত রোদ্রে নৌকাতে কোনো লোক নেই, আমরাই ফার্স্ট বউনি করলাম। দেখো আমরা কিন্তু অন্য মাথায় দিয়ে নৌকাতে বসে আছি। তারপরে দেখো গামছা হড়িমুড়ি দিয়েছে যে রোদের জন্যে এপার থেকে পার হচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু অন্য ঘাট, এই ঘাটে আমরা পার হয়েছিলাম না, পরে আমাদের ঘাট থেকে হয়েছিলাম। আমরা এটা বাজারের ঘাট থেকে নৌকাটা পার হলাম। এখানে দেখো বসে আছি আর গরমে মনে হচ্ছে জলের মধ্যে ঝাঁপ মারি, যেহেতু জলটা দেখে এত সুন্দর লাগছে। আর নিচে কি সুন্দরভাবে শ্যাওলা হয়েছিল, তো কী বলবো, শ্যাওলাগুলো বিশাল বড় বড় ছিল। তো আমার ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ব্লগে।